দুই হাজার পঁচিশ সালে কিভাবে সহজে আমাদের ধর্মপ্রাণ মানুষরা পবিত্র হজ পালন করতে পারে, অন্যদিকে গত সতেরো বছরে এই সেক্টরে যে অনিয়ম হয়েছে সেটা নিয়ে আপনারা ব্যাপক কথা বলেছেন। আসলে আজকে যেহেতু সরকারি মন্ত্রণালয়ের কর্মকর্তা বৃন্দ আছেন, রাজনৈতিক কথা খুব বেশি না বলা ভালো, তারপরেও বলছি, আজকে আপনাদের কথার মধ্যে, আলোচনার মধ্যে, বক্তব্যের মধ্যে একটি ভয়াবহ চিত্র তুলে চলে আসছে। সেটা হলো যে আপনারা এক লক্ষ সাতাইশ হাজার হাজিকে সৌদি আরবে পবিত্র হজ পালনে আমাদের বাংলাদেশ থেকে কোথায় যাবেন, অথচ এখন পর্যন্ত মাত্র বাইশ থেকে পঁচিশ হাজার রেজিস্ট্রেশন হয়েছে। আমাদের অর্থনৈতিক উন্নতি তো হয়েছে, নব্বই ভাগ মুসলমানের দেশ, আঠারো কোটি মানুষ, তাহলে আমাদের হাজিদের সংখ্যা কমছে কেন? নিশ্চয়ই এই জায়গাটা খুঁজে বের করতে হবে। গত সতেরো বছর ইসলাম ধর্মকে বিভিন্নভাবে বিতর্কিত করার যে অপচেষ্টা ছিল, তার মধ্যে হজ ব্যবস্থাপনাও বাদ যায়নি, যা কোনো হজ এজেন্সির কথা ইতিমধ্যেই আপনারা তুলে ধরেছেন। আমরা জানতে পেরেছি কোনো কোনো হজ এজেন্সি সারা বাংলাদেশের হাজিদের কাছ থেকে লক্ষ করে টাকা বিভিন্নভাবে থার্ড ক্যারিয়ারের নামে টাকা নিয়ে সেই টাকা বাংলাদেশের হাজিদের কাছে ব্যয় হয়নি, বিদেশে সেই টাকা পাচার হয়েছে। সুতরাং পবিত্র হজকে আমরা ব্যবসা না বলে এটা অবশ্যই সেবামূলক একটি প্রতিষ্ঠান, তার মধ্য থেকে যারা এখানে কাজে নিয়োজিত তারা একটা সেবা চার্জ নিয়ে থাকেন। তাই আমরা বলবো এটাকে সেবামূলক প্রতিষ্ঠান বলা এবং ব্যবসা থেকে বেরিয়ে এসে সেবাকে অগ্রাধিকার দেওয়া হজ এজেন্সিগুলোর দায়িত্বেরকে গুরুত্ব দিতে হবে বলে আমি মনে করছি। তার সাথে সাথে যারা ধর্ম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ আছেন তাদের কাছে অনুরোধ করব, যে আজকে যে ভয়াবহ চিত্র প্রত্যেকটা বক্তার বক্তব্যে চলে এসছে, ভবিষ্যতে কিভাবে এ ধরনের বৈষম্য না হয় তার জন্য নিশ্চয়ই আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। তবে আপনাদেরকে কথা দিচ্ছি, বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার আসবে। যে প্রত্যাশায় গত সতেরো বছর ধরে এদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে তাদের শ্রম দিয়েছেন, জীবন দিয়েছেন, সর্বোপরি জুলাই আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের সন্তান তুল্য ছাত্র এবং সাধারণ মানুষ, তাদের রক্ত নিশ্চয়ই বৃথা যাবে না। ইতিমধ্যেই আমরা দেখছি কিছু কিছু রাঘব বোয়ালের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে হজের মতো ধর্ম মন্ত্রণালয়ের মতো জায়গায় বাংলাদেশে গত সতেরো বছর আমাদের ইসলাম ধর্মকে নিয়ে যারা বিতর্কিত করার চেষ্টা করেছেন, আমরা দেখেছি আমাদের পবিত্র বায়তুল মুকাররমেও অপবিত্র করার জন্য পুলিশ ঢুকে তার ভিতরে আমাদের মুসল্লিদের বিভিন্নভাবে নির্যাতন করেছে। আমরা হেফাজতের কথা ভুলে যাইনি। এর থেকেই আস্তে আস্তে মুসলমানরা ভীত হয়ে গেছে। তার সাথে সাথে বলবো, যুবলীগের প্রেসিডিয়াম সদস্যরা যখন হজ ব্যবসায় নিয়োজিত হয় তখন মানুষ হজের আগ্রহ হারিয়ে ফেলবে, এইটাই স্বাভাবিক এবং তাই হয়েছে। তবে আগামী দিন একটি গণতান্ত্রিক সরকার আসলে আর বাংলাদেশের মানুষের এই বৈষম্যের শিকার হতে হবে না।